জীবনে অনেক কঠিন সময় পার করছি, তবে এখন যে সময়টা পার করতেছি সেটা কখনোই কল্পনা করতে পারিনি। জীবন এমন এক নিষ্ঠুর, তবে তা ধারণার বাইরে ছিল। মাঝে মাঝে নিজের ভাগ্যটাকে নিয়ে অনেক আফসোস হয়। জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না। মাঝে মাঝে এটাও মনে হয় জীবনটা আরেকটু সুন্দর হলে কি বা ক্ষতি হতো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and channel subscribe.